আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ভিন্ন স্বাদের vapa puli pitha recipe. তো এই পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি। এই পিঠাটি বানানোর জন্য প্রথমে একটা পুর বানিয়ে নিব, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। কড়াইটি চাপিয়ে দিলাম উনুনের মধ্যে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম আখের গুড়। তারপর একটি নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। একটু সময় নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নিব। একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার পর আরো কিছু সময় পুরটা নেড়ে চেড়ে নিব। তো নারকেলের পুরটা হয়ে গেল, এখন এটাকে নামিয়ে নিব।
তো পুরটা নামিয়ে নিলাম। এবারে চলে যাব দ্বিতীয় পর্যায়ে। এই পিঠাটা বানাচ্ছি আমি প্যাকেটের চালের গুঁড়ো দিয়ে। এই বাটির মধ্যে চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি।
শূন্য কড়াইয়ের মধ্যে এই বাটি দিয়ে দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিব। হালকা ভেজে নিব। একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম লিকুইড দুধ। এবারে এটাকে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। তো ডোটা মোটামুটি হয়ে গেল, এবারে অন্য পাত্রে নামিয়ে নিব।
তো নামিয়ে নিলাম। আর ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে ডোটা মেখে নিব। ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো ডোটা তৈরি করে নিয়েছি। এবারে মধ্যেখানে দুভাগ করে নিব। এই পাত্রের মধ্যে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবারে দুভাগ করে নেওয়া চালের গুঁড়োর ডোটা এক অংশ আমি বেলে নিব। তো একটা রুটি আমি এইরকম সাইজ করে বেলে নিয়েছি। চারদিকটা সমান করে কেটে নিব।
তো চারদিকটা সমান করে কেটে নিলাম। এখন নারকেলের ওই পুরটা এর মধ্যে নিয়ে নিব। চারদিকে সমানভাবে নিয়ে নিব। তো চারদিকে নারকেলের পুরটা সমানভাবে বসিয়ে নিয়েছি। এবারে এটাকে এইভাবে উঠিয়ে একটা রোল বানিয়ে নিব। তো একটা রোল আমি বানিয়ে নিলাম, আর ঠিক একইভাবে আমি আরেকটা রোল বানিয়ে নিব। তো দুটো রোল আমি বানিয়ে নিয়েছি। এবারে এটাকে বাফা দিয়ে দিব।
বাফা দেওয়ার জন্য এই পাত্রের মধ্যে জল আমি আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে রেখে দিয়েছি।
এইরকম একটা ঝাঁঝরি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এই রোলগুলো এর মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে রেখে দিচ্ছি বাফা হওয়ার জন্য। তো চাপা দিয়ে রেখে দিলাম। আর এই পিঠাটি বাফা হতে মাত্র দশ মিনিট সময় লাগবে। তো দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট পর এখন আমি চাপাটা সরিয়ে নিব। তো বাফা দেওয়া হয়ে গেল। এবারে এটাকে নামিয়ে নিব।
তো নামিয়ে নিলাম। আর ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে নিব। কেটে নিচ্ছি। তো কেটে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একসাথে কিন্তু অনেকগুলো পিঠা হয়ে গেল।
সত্যি খুব সুন্দর লাগছে এই পিঠাটা খেতে। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।